আসসালামু আলাইকুম। হিরো আলম ভাই মারা গেছে, তো সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাত নসিব করে।
হিরো আলম কি আসলেই মারা গেছেন? আর তার এই ভিডিও কেন হঠাৎ করে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হলো? আর ভিডিও ভাইরালই বা করলো কে? অন্যদিকে রিয়া মনির এই ভিডিও নিয়ে হচ্ছে ব্যাপক সমালোচনা, কিন্তু কেন? এসব বিষয় নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা আলম ভাইয়ের কাছেই যাই। আজকে হঠাৎ করে আলম ভাইয়ের এই ভিডিওটা ব্যাপক আকারে ভাইরাল হয়, যেখানে আলম ভাইকে হাসপাতালের বেডে শুয়ে থাকতে দেখা যায়, তার নাকে তুলা পর্যন্ত দেওয়া। অপর দিক থেকে একজন এসে কান্নাকাটি শুরু করে। তাদেরকে অনেকে মনে করেছে হিরো আলম হয়তো আসলেই মারা গেছে, তা নাহলে তার নাকে তোলা পর্যন্ত দেওয়া কেন? তো এই বিষয়টা আসলে এরকম না, হিরো আলমের কিচ্ছু হয়নি। এই ভিডিও আসলে ক্রিয়েট করা, যা বানিয়েছেন কাইসা নামের এই ক্রিয়েটর, যা কিনা তার টিকটক ফেসবুকে এই ভিডিও আপলোড করে। আর যা দেখে অনেকেই প্রথমে হতভম্ব হয়ে গিয়েছিল যে আসলেই কি হিরো আলম মারা গেল কিনা, আর হাসপাতাল থেকে সুস্থ হওয়ার পর সে আবার হাসপাতালে কেন, তা নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছিল। কিন্তু এই সব কিছুই সাজানো আর ভিউ পাওয়ার দান্দা, তাছাড়া কিচ্ছু নেই। অনেকে আবার রাগান্বিতভাবে বলে যাচ্ছে হিরো আলম যেদিন আসলেই মারা যাবে ওই দিনও মানুষ এমনই ভাববে, হয়তো এটা সাজানো। কারণ বাঘ আর রাখালের গল্প হয়তো আমরা সবাই জানি, যেখানে রাখাল প্রতিদিনই বলতো বাঘ আসছে বাঘ আসছে, মানুষ দৌড়ে আসার পর বোকা বনে যেত। কিন্তু ফাইনালি যেদিন বাঘ আসলো সেদিন কোনো মানুষই আসলো না, আর শেষ পর্যন্ত তাকে বাঘই বক্ষণ করলো। এখন এই কাহিনী কেন বললাম তা হয়তো সবাই জানেন, কারণ মৃত্যু নিয়ে এই ভিডিও বানানো কতটা যৌক্তিক তা আমার জানা নেই। এদিকে আবার হিরো আলমের বউয়ের এই ভিডিও ব্যাপক আকারে ভাইরাল হয়েছে, যেখানে তার বউয়ের এই কালো ফেস দেখে অনেকেই ব্যাপক সমালোচনা করে যাচ্ছে। অনেকেই বলে যাচ্ছে এই তাহলে সুন্দরী না,
আমাকে দেখে যদি কেউ ক্রাশ খায়, লাভ নাই, লাভ নাই। আমি মানুষ না, আমি এআই।
মেকআপ আর টিকটক ফিল্টার দিয়ে এতদিন মানুষকে বোকা বানাতেন, আপনার সুন্দরের রহস্য তাহলে এই। অনেকে আবার বলে যাচ্ছে হিরো আলমের চার নম্বর বউ কি এর চেয়ে সুন্দর হবে নাকি, এটাই তো হওয়ার কথা ছিল। যাক, তা নিয়ে আমার কোনো মন্তব্য নেই, তবে মানুষকে অতিরিক্ত বোকা বানানো কিন্তু অন্যায়, আসলে অন্যায়। তো ভিডিও এ পর্যন্তই। হিরো আলম এবং রিয়া মনির এসব কর্মকাণ্ড নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Till then take care.